2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0.
Narendra Modi র যে হেলিকপ্টার সেটা কলকাতা বিমানবন্দর থেকে ইতিমধ্যে এসে পৌঁছেছে সিঙ্গুরে।
সিঙ্গুরে প্রধানমন্ত্রী আসছেন একটা নির্দিষ্ট বার্তা নিয়ে। Singur একটা শিল্প সম্ভাবনার মৃত্যু ঘটিয়েছিল। আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ ভারী শিল্পের মধ্যে দিয়ে আসবে। শিক্ষিত তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থান, ঘরের ছেলে ঘরের ভাত খাবে। শিল্পের শ্মশানে দাঁড়িয়ে শিল্পায়নের বার্তা,
শিল্পের কথা বলেছেন, আজকে প্রধানমন্ত্রী এখানে আসছেন, কি বলবেন?
শিল্পের শ্মশানে দাঁড়িয়ে শিল্পায়নের বার্তা।
তৃণমূলের বিসর্জন হবে, Singur দিয়ে তৃণমূল শুরু, Singur দিয়ে তৃণমূল শেষ।
এর পেছনে একটাই কারণ, এই সিঙ্গুরে 21-এ প্রধানমন্ত্রী আসেনি, 16-তেও আসেনি, এবার এসছে।
দিদির গদি গেল,
গদি বাঁচাও, গদি।
দিদির গদি কেন যাবে?
দিদির গদি যাবে, দিদি এখন ফাইল নিয়ে দৌড়াচ্ছে, ছুটছে।
শিল্প করেই আমরা ছাড়বো। আমরা সিঙ্গুরে শিল্প করব, উন্নয়ন করব, খেলা শিল্প হবে, খেলা হবে, টাটা ফিরবে। শুধু টাটা নয়, শুধু টাটা নয়, আদানি, আম্বানি, যত বড় বড় শিল্পপতি আছে তারা পশ্চিম বাংলার দিকে মুখ করে চেয়ে তাকাচ্ছে। যেদিন ল অ্যান্ড অর্ডার শুধরাবে, বিজেপির সরকার করবে, সেদিন এই পশ্চিম বাংলা আবার আজ থেকে 40 বছর পুরনো পশ্চিম বাংলা হবে।
এই প্রথম সিঙ্গুরে প্রধানমন্ত্রী Narendra Modi, সম্ভবত ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি কিনা একটা না হওয়া কারখানার চালচিত্রকে পেছনে রেখে রাজনৈতিক সভা করলেন।
साथियों, मैं आज ऐसे समय में Singur आया हूं जब देश ने वंदे मातरम के 150 वर्ष पूरे होने का उत्सव मनाया है। बीजेपी के सरकार के प्रयासों से ही दुर्गा पूजा को यूनेस्को ने कल्चरल हेरिटेज का दर्जा दिया है। ये टीएमसी वाले दिल्ली में सोनिया जी की सरकार में भागीदार थे, क्या तब ये सब काम नहीं करा सकते थे क्या? क्यों नहीं किए?
ये मोदी है जिसको बंगाल के लिए इतना प्यार है, समर्पण है, तब होता है।
পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হলে মুখ্যমন্ত্রী কে হবে?
আমরা চাই শুভেন্দু অধিকারী হোক, ওকেই চাওয়া হবে।
বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিল তো শিল্প, সেটা ঠিক ছিল না ভুল?
হ্যাঁ, ঠিক
ঠিক হলো না তো,
ওই তাড়িয়ে দিল মমতা।
মোদিজি চাইলে অনেক কিছুই করতে পারেন। তো ভারতবর্ষ যেমন অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে, তো পশ্চিমবাংলায় এটা একটা অর্থনৈতিক বড় মাধ্যম হবে যদি সিঙ্গুরের কারখানা আবার ফিরে আসে।
শিল্প চাই।
কি শিল্প হবে এখানে?
মোদি কিছু একটা করবে, আমাদের মোদির ওপর ভরসা আছে, বিশ্বাস আছে। আর আমরা মেয়ে হিসেবে নারী সুরক্ষা চাই।
আমাদের কলকাতায় যেসব চলছে, মেয়েদের উপর অত্যাচার থেকে শুরু করে সবকিছু পরিবর্তন হোক।
আমাদের কন্যাশ্রী দরকার নেই, আমাদের লক্ষ্মী ভাণ্ডারের দরকার নেই, আমাদের শিল্প দরকার।
इस बारी आपको एक ही लक्ष्य, एक ही धुन, एक ही सुर, एक ही संकल्प लेना है। और मैंने प्रारंभ में संकल्प दिलवाया था, फिर से बोलवाता हूं, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
বছর 20 আগে 2006 মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা, অনশন মঞ্চে রাজনাথ সিং। বিজেপি তার শরিকের পাশে দাঁড়ায়। সিঙ্গুরের ধর্ণা মঞ্চে আসেন অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রী। পরে অবশ্য মমতা এনডিএ ছাড়েন এবং ইউপিএ জোটে সামিল হন।
সিঙ্গুরে কারখানা হয়নি। রতন টাটাকে সানন্দে জমি দিয়েছিলেন Narendra Modi, তখন তিনি গুজরাতের মুখ্যমন্ত্রী।
রাজ্যে পালা বদল, বুদ্ধদেব ভট্টাচার্যের হার, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। মাঝে 1.5 দশক, ওলটপালটের শেষ নেই। 26-এ ফের নির্বাচন।
তিনি নিজেও জানেন আমি কোন জায়গায় যাচ্ছি, আর যে জায়গায় যাচ্ছি কথা বলতে গেলে বুঝে বলতে হবে। তিনি জানেন যে যে জমির মালিক হচ্ছে কৃষকরা, সেখানে কিভাবে জমি নিয়ে কারখানা করবে এটা উনি জানেন, কিন্তু ওনার কচিকাঁচা লিডাররা এটা জানে না। জানে না বলেই মানুষকে বিভ্রান্ত করছেন সিঙ্গুরের বুকে। ওনারা এই রকম বিভ্রান্ত যত করবেন, সিঙ্গুরের মানুষ তত মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যাবে।
তৎকালীন সিপিএম পার্টি টাটাকে কিন্তু বাধ্য করেছিল যেখান দিয়ে ব্যবসা গুটিয়ে নিয়ে চলে যেতে গুজরাটে। তৃণমূল কিন্তু টাটাকে কখনোই, যে ইচ্ছুক চাষিদের জায়গায় যেখানে কনস্ট্রাকশন হচ্ছিল ওখানে কখনোই তৃণমূল কংগ্রেস বাধা হয়ে দাঁড়ায়নি। ফলে শিল্প বিরোধী আমরা নই।